এই উঠানটা অনেক সুন্দর লাগছে না? দেখেন তো, একদম উঠানের ভিতরে মাঝখানে জাম্বুরা গাছ, আর জাম্বুরা অনেক জাম্বুরা ধরে রাখছে দেখেন। আর এত রোদ উঠলেও কিন্তু এই জায়গাটায় কোনো রোদ থাকে না, কারণ গাছের জন্য একটা ছাওয়া থাকে। আর এখন তো আপনারা জানেন যে একটু গরমের সময় একটু ছাওয়া যেখানে আছে ওখানে কিন্তু অনেক শান্তি লাগে, গ্রাম বলে কথা। আমার কাছে কিন্তু অসংখ্য ভালো লাগে যেতে, এটা আমার শ্বশুরবাড়ি গ্রাম, আর ভালো লাগে, মানে উঠানটাই আমার কাছে বেস্ট, অনেক সুন্দর লাগে। তো সবটা মিলায় কিন্তু অসাধারণ ছিল। আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন আমাকে, আপনাদের থেকে কমেন্টগুলো চেয়ে নিতে হয়।
একটি সম্পূর্ণ ডিজিটালাইজড স্বাস্থ্যসেবা কেন্দ্র।
আসসালামু আলাইকুম। অনেক আপুরা আমাকে কমেন্ট করেছে, আজকে কিন্তু আমার ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি।
তাই আর দেরি না করে সঠিক সেবা নিতে আজই চলে আসুন আমাদের সুস্বাস্থ্যে।
অনেক আপুরা কমেন্ট করেছে যে আপু তুমি ভেঙে পড়ো না, ঠিক হয়ে যাবে, আমরা তোমার পাশে আছি, পাশে থাকবো।
সবার জন্য সুস্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য সকলে।
অনেক আপুরা কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ।
দুশো পঁয়ত্রিশ
প্রত্যেকটা নারীর কিন্তু স্বপ্ন থাকে আপু যেতে হাজব্যান্ডকে নিয়ে সুন্দরভাবে যেতে লাইফটা সুন্দরভাবে কাটানো যায়। তো আমি কিন্তু আলাদা কেউ না, আপনাদের মতোই একজন, একটা সাধারণ একটা মেয়ে মানুষ। তো আপনারা যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন আমার কাছে অনেক ভালো লাগছে। আলহামদুলিল্লাহ আপু, তোমরা অনেক ভালো থাকবে আমার পাশে থাকার জন্য। আর তোমরা যে আমাকে এত সুন্দর সুন্দর মানে ই দিচ্ছ, সাজেস্ট দিচ্ছ, আমি অসংখ্য মানে তোমাদেরকে কি বলে যে ধন্যবাদ দেবো আমি জানি না। তো যাই হোক, সবার মতোই আমি আরেকটা মেয়ে, যে মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়াইছো, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে সকালটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এই যে অ্যালোভেরা গাছগুলা কিন্তু বড় হয়ে গেছে। তো এখন এখান থেকে কিছু মানে ডাল কেটে নেব শরবত বানানোর জন্য। আর তোমরা কে কে এই গাছের শরবত খেয়েছো আমাকে কমেন্ট করতে পারো, খেয়ে দেখো অনেক মজা। তো ভাবলাম যে না, এই এগুলো একটু বড় হয়েছে, কাইটা নেব। তোমরা কিন্তু ক্যামেরায় দেখতে পারছো আসলে অনেক বড় হয়েছে। তো আমি কয়দিন কয়দিন পর পরে কাইটে আমরা খাই। তো ভাবলাম যে না, আজকে সকালটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো আমি কোথায় কোথায় লাগিয়ে রাখছি। আর এত বৃষ্টি আসছে আজকে, কয়দিন ধরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, আর এখনও কিন্তু বৃষ্টি নামতে ছিল। তো ভাবলাম যে না, এটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে গোলাপ গাছে কলি আসছে, আর এই গাছটা যে বাঁচবে এরকম কোনো চিন্তা ভাবনা ছিল না। এটার সাথে আরও দুইটা গাছ ছিল, এগুলো মরে গিয়েছে। আসলে বলতে পারবো না কি হয়েছিল গাছগুলার। আর সকাল সকালে কিন্তু এই যে দেখো বাজার চলে আসছে কলমি শাক। মাকে বলেছিলাম একটু কলমি শাক আনার জন্য, এই যে কলমি শাক আনছে। আর বাইরে কিন্তু অস্থির বৃষ্টি আসছে, হ্যাঁ অস্থির বৃষ্টি।
আর এই তো সবজি, কারণ আমরা যেতে মানে ঘরের হোম ব্লগগুলো করি সেটা চেষ্টা করি তোমাদের সাথে তুলে ধরার জন্য, কারণ তোমাদের সাথে যদি তুলে না ধরি হয়তো বা ঘরের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করতে পারলে ভালো লাগে, আর না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না এই আর কি। আর এখন তো আমাদের মিনি ময়না নাই, এই জন্য এখন এই যে মুরগির যে মাথাটা, এই মাথাটা দিয়ে আর ও খেলে না। আগে মুরগি আনলে কিন্তু মুরগির মাথা দিয়েও খেলতো, আমাদের কাছে ভালো লাগতো। সেই ভিডিওগুলো কিন্তু দেওয়া আছে, তোমরা দেখবে। হ্যাঁ, এই যে এই যে বাজার নিয়ে আসছে, সবজির বাজার। সকালেই চলে গিয়েছিল আম্মা পান সুপারি আনার জন্য, তো আসার সময় বাজার নিয়ে আসছে। আর আম্মা অল্প অল্প করে বাজার নিয়ে আসে, যেতে রেগুলার বাজারটা টাটকা খাওয়া যায় এই আর কি। আর এখানে তো এই যে ছোট বোন কলমি শাকগুলো একটু বাইছা নিচ্ছিলেন, আমি বসে আছি, শাকগুলো বাইছা নিচ্ছিলেন। কারণ এই শাকগুলো কিন্তু বাইছা নিতে হয় যখন বৃষ্টির দিন আসে না, মানে পোকা টোকা বেশি থাকে, তো এই জন্য না একটু বাইছা নিচ্ছিলেন। আমি বলছি যে ভালো করে বাইছা দেখো যাতে পোকামাকড় না থাকে, এই জন্য খুব সুন্দর করে বাছতেছিলেন। পোকে খাওয়া পাতাগুলো এগুলো ফেলে দিচ্ছিলেন। আর যেতে আমার ভিডিওটা ছোট, আপনারা কিন্তু অবশ্যই ফুল দেখা ট্রাই করবেন, আপনারা কিন্তু আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলো কিন্তু আপনাদের সাথে এখন এডিট করে দিচ্ছি, কারণ অনেক দিন হয়েছে এডিট করা ছিল না।
এটা হচ্ছে আমার বোনের একদম পছন্দের খাবার, এই যে পাও, মুরগির পাওটা কিন্তু বিশেষ করে বেশি পছন্দ করে। এই যে দেখেন ও মুরগি কাটার জন্য বসে বসে সুন্দর করে মুরগিটি কাইটা নিতেছে। এই যে আর ওর যে পাও দুইটা মুরগির, এই দুইটা পাও কিন্তু আগে রেডি করছে। আর ও কিন্তু ঝাল ঝাল করে ভুনা করে, আমার কাছে ভালোই লাগে, খারাপ না। আর ইদানিং আমার মুরগি খাওয়াটা একদম নিষেধ। ও কাটাকুটি করার জন্য বসে পড়ছে, যেতে রান্না করব আমরা দুপুরের জন্য। এই যে করছে রয় কি করছে দেখেন, মুরগি তো কাটতেছে, কতগুলা ধনিয়া পাতা নিয়ে নিছে, এগুলা অর্ধেক ওর কাটতে হবে, যেতে দুই তিনটা তরকারি রান্না করলে লাগে আর কি। আবার ধনিয়া পাতা ভর্তাও করবে সাথে। দেখ।
আর এই তো ছোট বোনকে বললাম আমাকে একটু পেয়ারা ভর্তা করে দাও, ও পেয়ারা কাটতে ছিল। একটা ছোট বাটিতে বললাম যে আমাকে কয়েক পিস করে দাও, একটু ছোট ছোট করে কেটে দাও, ও কেটে দিচ্ছিল। যেতে আমি এখন ওইভাবে নুয়ে কাজ করতে পারি না, আপনারা জানেন আমার নুইলে কিন্তু অনেক সমস্যা হয়, এজন্য আমি নুইতে পারি না। একটু চেষ্টা করছি আস্তে আস্তে মানিয়ে গুছিয়ে নেব। আর এদিকে তো ছোট বানে যে শোলটাকি মাছ কিন্তু এগুলো আগে মানে কাইটা নিয়েছিল, এই যে দেখেন মাছগুলো ধুয়ে নিচ্ছিল।
আজকে টাকি মাছ দিয়ে কি রান্না করে আমি জানি না, কারণ আমি দেখতেছিলাম ও ধুয়ে নিচ্ছিলেন। মাছগুলা কিন্তু অনেক তাজা ছিল, অনেক লড়তি ছিল মাছগুলা, আমার কাছে ভালো লাগতেছিল। আর এ তো চুলায় ডিম বসায় দিল। তো যাই হোক, আপনাদের সাথে আজকের ভিডিওটা কিন্তু মানে ভালো লাগবে না আমি জানি, তারপরেও বলবো আপনারা ফুল দেখার ট্রাই করবেন, অবশ্যই কোনো না কোনো অংশ আপনাদের মনের মতো হবে, ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ, ছোট্ট ভিডিওটা দেখ।